75তম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে দিনহাটা মহকুমায় পতাকা উত্তোলন করলেন দিনহাটা মহকুমা শাসক মাননীয় শ্রী অমলেন্দু সমাদ্দার মহাশয়। রয়েছেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক মাননীয় শ্রী ত্রিদীপ সরকার মহাশয়।
राष्ट्रीय सलामी देगा।
75তম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে দিনহাটা মহকুমায় পতাকা উত্তোলন করলেন দিনহাটা মহকুমা শাসক মাননীয় শ্রী অমলেন্দু সমাদ্দার মহাশয়। রয়েছেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক মাননীয় শ্রী ত্রিদীপ সরকার মহাশয়। এইবার আমাদের মহকুমা শাসক এবং মাননীয় মহকুমা পুলিশ আধিকারিক মহাশয় সমগ্র প্যারেড দলের সামনে তারা পরিচিতি হচ্ছেন, নিরীক্ষণ করতে তারা এগিয়ে যাচ্ছেন। ধীরে ধীরে সমস্ত টিমের সঙ্গেই তারা পরিচিত হবেন। এগিয়ে আসছে। আজকে সমগ্র কুচকাওয়াজের নিরীক্ষণ করলেন দিনহাটা মহকুমা শাসক মাননীয় শ্রী অমলেন্দু সমাদ্দার মহাশয়। রয়েছেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক মাননীয় শ্রী
आसमान के लिए आदेश दिया जाए श्रीमान।
গেটের সামনে আপনারা কেউ ভিড় করবেন না, এখানে দাঁড়িয়ে কেন?